মাছের চপ কম বেশি সবাই খেয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে মাছের চপ তৈরি করে দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর এই মাছের চপটা উপর থেকে যতটা ক্রিস্পি, ভিতর থেকে কিন্তু মাছের পুরে একদমই ঠাসা। হ্যালো এভরিওয়ান, আমার ছোট্ট কিচেন the cooking মিস্ট্রিতে সবাইকে ওয়ার্ম welcome. কিভাবে খুব সহজে বাসায় এভাবে সুন্দর আর খুবই পারফেক্ট মাছের চপ তৈরি করে নিতে পারবেন সেই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন চলে যাওয়া যাক পুরো রেসিপিতে।
তো করব। প্রথম
প্রথমেই চুলায় একটি পাত্র বসিয়ে আমি বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি 4 টুকরা রুই মাছের টুকরা দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো মাছের টুকরা দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, তবে চেষ্টা করবেন একটু বড় মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নেওয়ার, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখন এই মাছগুলোকে আপনাদেরকে 100% সিদ্ধ করে নিতে হবে।
আসবে
আর আমার মাছগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানে লবণ দেওয়ার কোনোই প্রয়োজন নেই, শুধু পানির মধ্যে মাছগুলোকে আপনাদেরকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি এই মাছগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে এর কাঁটাগুলোকে বেছে নিব।
হবে
আর কাঁটা বাছার ক্ষেত্রে অবশ্যই একটু সাবধান হতে হবে যেন মাছে কোনো রকম ছোট কাঁটাও না থাকে।
কে
আমি একে একে সমস্ত মাছগুলোই বেছে নিয়েছি।
আর চেষ্টা করবেন
করবেন মাছের যে চর্বিটা আছে সেটা ব্যবহার না করার, শুধু মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নেওয়ার।
তার
তারপর চুলায় পাত্র বসিয়ে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখানে 1 টেবিল স্পুনের মতো আমি রসুন কুচি দিয়ে নিলাম। এখন এই পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে একবার আপনাদেরকে ভেজে নিতে হবে।
তবে
পেঁয়াজ আর রসুনটাকে খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 স্পুনের মতো হলুদের গুঁড়া, আর এখানে 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়া। তারপর আপনাদেরকে অ্যাড করে নিতে হবে জিরার গুঁড়া, যেটা আমি হাফ টি স্পুনের মতো ব্যবহার করেছি। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে আরও একটু ভেজে নিতে হবে যেন এই পেঁয়াজটা একটু সফট হয়ে আসে।
যখন
দেখবেন যে পেঁয়াজটা একটু সফট হয়ে এসেছে, তখন আপনাদেরকে আগে থেকে যে মাছের টুকরোগুলো আপনারা বেছে রেখেছিলেন সেই মাছের টুকরোগুলো দিয়ে খুব ভালো করে এই পেঁয়াজের সাথে সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে যাতে মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেটা চলে যায়। আর তারপর আপনাদেরকে অ্যাড করে নিতে হবে সিদ্ধ আলু, যেটা আমি আগে থেকেই খুব ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। এখানে আমি দুইটা ছোট টাইপের আলু ব্যবহার করেছি। তারপর অবশ্যই অ্যাড করে নিতে হবে চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা আপনারা ঝালটা যে অনুযায়ী খান সেরকম করে ব্যবহার করবেন, তবে চিলি ফ্লেক্সটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কিন্তু এই মাছের চপ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেক বেশি টেস্টি লাগবে।
তাহলে
এখন এই সমস্ত কিছু আরও বেশ কিছুক্ষণ আপনাদেরকে এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে পর্যন্ত না খুব ভালো করে ড্রাই হয়ে আসে।
যতক্ষণ
আর দেখতেই পারছেন আমার সমস্ত উপকরণ কিন্তু খুব ভালোভাবে ড্রাই হয়ে এসেছে আর এই মাছের সাথে আলুগুলো খুব ভালো করে মিশে গেছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে।
এখন
আর এখানে আমি ব্রেড ক্রামটা রেডি করে নিচ্ছি।
এখন এর মাঝে
দিয়ে নিচ্ছি 1/4 টিস্পুন জিরার গুঁড়া, 1/4 টিস্পুন লাল মরিচের গুঁড়া, 1/4 টিস্পুন এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর অবশ্যই একটু হালকা পরিমাণ লবণ ব্যবহার করতে হবে।
ব্রেড ক্রামের
সাথে এই উপকরণগুলো মেশানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাছের যে উপরের কোটিংটা থাকবে সেটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আর এদিকে আমি একটা ডিম ফেটিয়ে রাখছি।
আর এখানে মাছ আর আলুর পুরটা খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন হাতে একটু তেল মেখে নিতে হবে। দুই হাতে খুব ভালো করে আমি কিছুটা তেল মেখে নিলাম। তারপর এখান থেকে কিছুটা পুর নিয়ে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে এই মাছের চপটা আপনি তৈরি করে নিতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজের একটু লম্বা শেপ দিয়ে এই মাছের চপগুলো তৈরি করে নিচ্ছি, যাতে দেখতে বেশি সুন্দর লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই মাছের চপগুলো তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের
একটা কথা বলে রাখি, আমার রান্নার প্রসেস কিংবা কুকিং চ্যানেল নিয়ে যদি আপনাদের কোনো রকম মতামত থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অনেক বেশি।
বেশি গুরুত্বপূর্ণ।
এদিকে আমার সমস্ত মাছের চপগুলোই কিন্তু বানানো হয়ে গেছে। এগুলো কিন্তু রেস্টে রাখার কোনোই দরকার নেই, আমি সরাসরি ভেজে নিব। আর আপনারা যদি এগুলো ফ্রোজেন করতে চান তাহলে কিন্তু এ পর্যায়ে এগুলো ডিপ ফ্রিজে রেখে এক সপ্তাহের মতো ফ্রোজেন করতে পারবেন। এখন একটা মাছের চপ নিয়ে খুব ভালো করে ডিমের আমি যে মিশ্রণটাকে তৈরি করে রেখেছিলাম সেটাতে একটু ডুবিয়ে নিচ্ছি। তারপর যে ব্রেড ক্রামের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেখানে এটাকে খুব ভালোভাবে একটু গড়িয়ে নিতে হবে। আর এই ব্রেড ক্রামটা কখনোই ভেজা হাতে ধরবেন না, শুকনা হাতে খুব ভালো করে এভাবে আপনাদেরকে এই মাছের চপের সাথে খুব ভালোভাবে এগুলোকে আপনারা চাইলে ডাবল কোটিং করেও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন।
কোট করে নিতে হবে।
আমি ডাবল কোটিং করব না, আমি জাস্ট একবারই এটাকে কোট করে নিচ্ছি। আর যদি ডাবল কোটিং করতে চান তাহলে এ পর্যায়ে আর একবার এই ডিমের মিশ্রণে এই মাছের চপটা আপনারা ডুবিয়ে নেবেন, তারপর আবারও এই ব্রেড ক্রামের সাথে এভাবে গড়িয়ে নিতে হবে। একইভাবে আমি একে একে সমস্ত মাছের চপগুলোই তৈরি করে নিচ্ছি। এগুলো কিন্তু ভাজার আগে আমি ফ্রিজে রাখবো না, এভাবে সরাসরি ভেজে নিব।
আর এগুলো
আপনারা যদি ফ্রিজে রাখতে চান তাহলে কিন্তু আধা ঘন্টা যাবত এগুলো ফ্রিজে রেখে তারপর ভেজে নিতে পারেন। এখন এগুলো ভাজার জন্য আমি চুলায় চলে যাব। আর চুলায় পরিমাণ মতো এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে একে একে মাছের চপগুলো এই তেলের মাঝে দিয়ে নিতে হবে। এই মাছের চপগুলো ভাজতে খুব বেশি টাইম লাগে না। যখন দেখবেন যে কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে, তখন কিন্তু এক পাশ উল্টে দিয়ে অপর পাশটা একইভাবে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন আমার মাছের চপের কিন্তু এক পাশ হয়ে গেছে। আমি অপর পাশটা উল্টে দিচ্ছি আর একইভাবে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আমার সমস্ত মাছের চপগুলোই তৈরি করা হয়ে গেছে আর এগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এগুলোকে আমি এখন চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব।
বিকালের
নাস্তায় আপনারা কিন্তু ইজিলি এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে।
এগুলো দেখতে লাগবে।
যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। একবার হলেও বাসায় তৈরি করার অনুরোধ রইল, আশা করছি নিরাশ হবেন না।